আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের সাথে আজকে শেয়ার করছি হচ্ছে পাতাকপির একটা রেসিপি, খুবই মজাদার। পাতাকপি শেষ হওয়ার আগেই কিন্তু তোমরা এই রেসিপিটি করতে পারো। এখানে আমি পরিমাণ মতো পাতাকপি নিয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর এখানে আমি হচ্ছে রসুন, পেঁয়াজ এবং মরিচ দিয়ে দিচ্ছি। তোমরা যেই রকম পরিমাণ হচ্ছে খেতে চাও বা যতটুকু পরিমাণ বানাবে ঠিক সেই অনুযায়ী হচ্ছে দেবে। তো এখন আমি এর মধ্যে হচ্ছে অবশ্যই লবণ দিয়ে দেব। লবণটা তোমাদের পরিমাণ মতো দিয়ে দিবে। তাছাড়া আমি দিয়ে দিচ্ছি হচ্ছে যে মশলা থাকে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া বা একটু গোলমরিচের গুঁড়া, তোমরা এগুলো দিয়ে সুন্দর করে এটাকে মেখে নিতে হবে। তারপরে যেভাবে আসলে অ্যাকচুয়ালি আমরা পাকোড়া বানাই ঠিক সেই রকমভাবেই হচ্ছে তোমরা এর ভিতরে সব কিছু উপকরণ দিয়ে ভালো করে এটাকে হাত দিয়ে বা চামচ দিয়ে সুন্দর করে মেখে নেবে। তো লবণটা অবশ্যই কিন্তু তোমাদের পরিমাণ মতো দিতে হবে। এখানে আমি সব কিছু দিয়েছি, তোমরা চাইলে এর মধ্যে ধনিয়া পাতা অ্যাড করতে পারো, বাট বাসাতে আমার ধনিয়া পাতা ছিল না, এই জন্য আমি এখানে ধনিয়া পাতা দিচ্ছি না। যদি তোমাদের বাসাতে কর্নফ্লাওয়ার্স না থাকে তাহলে তোমরা চালের গুঁড়া দিতে পারো। চালের গুঁড়াটা দিলে খুবই মচমচা হয়। তো এখানে আমি কর্নফ্লাওয়ার্স এবং চালের গুঁড়া মিক্সড করে দিলাম। তাছাড়া আমি একটু বেকিং পাউডারও দিয়ে দিয়েছি, তোমরা চাইলে বেকিং সোডা বা বেকিং পাউডার দিতে পারো। তো এটাকে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন এইরকম ছোট ছোট নাড়ুর মতো করে গোল গোল করে শেপ দিয়ে নেব। দিয়ে আমি এটাকে সুন্দর করে পাকোড়ার মতো করে তেলে, ডুবো তেলে এটাকে আমি ফ্রাই করে নেব। তো আমি তোমাদেরকে ফ্রাই করা দেখালাম না, জাস্ট আমি তোমাদের দেখাচ্ছি তোমরা এইরকমভাবে হচ্ছে এটাকে ফ্রাই করবে। ডুবো তেলে ফ্রাই করলে ভালো হবে। একটু আস্তে তেলের আঁচটা প্রথমে একটু জোরে দেবে, দেন তারপরে তেলের আঁচটা একটু আস্তে দিয়ে সুন্দর করে মচমচা করে গোল গোল করে জিনিসটা ভেজে নেবে। আমি তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি যে আসলে ভিতরেরটা কেমন হবে। দেখতেই পারছো ভিতরটা কিন্তু এইরকম হবে, তাহলে বুঝতে পারবে যে তোমাদের এই পাতাকপির কোপ্তা বা পাতাকপির পাকোড়াটা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমি হচ্ছে কিউব কিউব করে ক্যাপসিকাম এবং হচ্ছে এখানে টমেটো নিয়ে নিয়েছি। তোমরা চাইলে দুই রকমের ক্যাপসিকাম নিতে পারো। আর এখানে পেঁয়াজ আমি কিউব আকারে কেটে নিয়েছি। এটা দিয়ে আমি মজাদার একটা কোপ্তা কারি করব পাতাকপির। এটা যদি তোমরা একবার খাও তাহলে তোমাদের আর অন্য কোনো তরকারিই লাগবে না। বিশেষ করে যদি পোলাও ভাত বা রুটির সাথে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো এখন আমি একটা কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি খুবই অল্প পরিমাণে করছি, তোমরা যদি বেশি করো তাহলে একটু বেশি করে পেঁয়াজ বা মশলাটা দিতে পারো। যেহেতু অল্প করবো এজন্য অল্প করে তোমাদেরকে দেখাচ্ছি। তো পেঁয়াজটা যখন একটু ব্রাউন আকারের হয়ে আসবে তখন আমি এর মধ্যে হচ্ছে অল্প পরিমাণে মরিচ বাটা এবং আদা বাটা, রসুন বাটা এগুলো আমি দিয়ে দিচ্ছি। যেভাবে আমরা আসলে মাংস কষিয়ে রান্না করি ঠিক সেই রকমভাবেই তোমরা হচ্ছে দেবে। তো আমি যেহেতু অল্প পরিমাণে করব সেজন্য অল্প অল্প করে দিচ্ছি, তোমরা যদি বেশি করো তাহলে বেশি বেশি করে দেবে। আর এখানে আমি সকল প্রকার হচ্ছে স্পাইস যেগুলো, যেমন ধনিয়া গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, গরম মশলা পাউডার, এগুলো সব কিছু আমি অল্প অল্প করে মানে অল্প চামচ করে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু পানি দিয়ে একটু লবণ দিয়ে আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নেব।
এটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এখনও কিন্তু বাজারে পাতাকপি আছে, তো তোমরা যারা পাতাকপির এই রেসিপিটা করোনি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারো, খুবই মজা হয়। আমি যদিও ফার্স্ট টাইম ট্রাই করলাম, তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এখন আমি এটাকে কিন্তু একদম সিদ্ধ করা যাবে না, যেরকম আমরা হচ্ছে তোমার নুডলসে বা তোমার হচ্ছে ফ্রাইড রাইসে খাই, ঠিক ওই রকম রাখতে হবে। বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু মজা লাগবে না, কারণ ক্যাপসিকাম কিন্তু বেশি সিদ্ধ খেতে ভালো লাগে না। তো আমি একটু নাড়াচাড়া দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে তারপরে ভালোভাবে এটাকে একটু জাস্ট নরম নরম করে নেবো, যেটা সটে করা বলে। আর এখানে আমি হচ্ছে ক্যাচআপ দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে হচ্ছে ক্যাচআপ দিতে পারো, তারপরে হচ্ছে সয়া সস দিতে পারো, বিভিন্ন ধরনের সস থাকে সেগুলো দিতে পারো। যেহেতু আমার বাসাতে সয়া সসটা ছিল না, এই জন্য আমি একটু ক্যাচআপ দিয়ে দিচ্ছি। তোমরা এর মধ্যে চাইলে হচ্ছে ভিনেগারও অ্যাড করতে পারো। তো আমি একটু হচ্ছে ভিনেগার অ্যাড করে দিয়েছি একটা ট্যাঙ্গি ফ্লেভার আসার জন্য। তোমরা যদি ট্যাঙ্গি ফ্লেভার পছন্দ না করো তাহলে এটা স্কিপ করতে পারো। তারপর আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে তারপর একটু পানি দিয়ে এটাকে হালকা সিদ্ধ করার জন্য আমি রেখে দেবো।
তোমরা অবশ্যই টেস্ট করে দেখে নিবে যে লবণটা ঠিক আছে কিনা।
তারপরে হচ্ছে তারপরে আমি একটু লবণ অ্যাড করে দিচ্ছি, তারপরে আবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে এই জিনিসটাকে হালকা একটু সটে করে নিতে হবে। তারপরে আমি একটু বেশি করে পানি দিয়ে তারপরে এটাকে সিদ্ধ করে নিয়ে দেন আমি এর মধ্যে হচ্ছে যেই কপির যেই কোপ্তাগুলো আমি বানিয়েছিলাম সেগুলো অ্যাড করে দিব। অবশ্যই কিন্তু বেশিক্ষণ এটা হচ্ছে রাখা যাবে না, বেশিক্ষণ রাখলে হচ্ছে কোপ্তাগুলো নরম হয়ে যাবে, আর নরম হয়ে গেলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না এবং ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো একটু নাড়াচাড়া দিয়ে হালকা একটু পানি দিয়ে যাতে কোপ্তাগুলো ভিজে বা কোপ্তাগুলোর ভিতরে রসটা ঢুকে সেই পরিমাণ পানি দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেন তোমরা নামিয়ে ফেলবে। তারপরে তোমরা হচ্ছে পরিবেশন করবে ধনিয়া পাতা বা যে যেভাবে পরিবেশন করতে পছন্দ করো। তো এই তো হচ্ছে আমার একদমই কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে হালকা একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। তারপরে আমি হচ্ছে প্লেটে পরিবেশন করে নিই। আমি আবারও বলছি, বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, আর বেশি পানিও দেওয়া যাবে না, জাস্ট একটু নাড়াচাড়া করেই তোমরা কিন্তু এটা নামিয়ে ফেলবে, না হলে কিন্তু কোপ্তাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে।
এরপরে আর কখনো সন্দেহ পোষণ করে না।
তোমরা দেখতেই পারছো আমি একটু বেশি নাড়াচাড়া করার কারণে কিছু কিছু কোপ্তা আমার একটু ভেঙে গিয়েছে।
আল্লাহ কেন বলছেন যে তারা আর কখনো সন্দেহ পোষণ করে না? কারণ সেই সম্ভাবনা রয়েছে।
তো এত মজার হয়, আমি এখন প্লেটে নিয়ে নিয়েছি।
সেই সম্ভাবনা যদি না থাকতো তাহলে সেটা উল্লেখ করার কোনো দরকারই ছিল না।
তোমরা যারা ট্রাই করোনি তারা এখনও ট্রাই করতে পারো, কারণ বাজারে কিন্তু এখনও পাতাকপি পাওয়া যাচ্ছে।
আসলে আমরা আমাদের ঈমান এমনি এমনি ধরে রাখতে পারবো না।
এত মজার হয়, তোমরা এটা ভাত দিয়ে বা রুটি দিয়ে খেতে পারবে, বাট এমনিও ভালো লাগবে।
আসলে আমরা আমাদের ঈমান এমনি এমনি ধরে রাখতে পারবো না।
আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে এমনি খেতে।
এর জন্য আসলেই প্রচেষ্টা দরকার, অনেক অনেক প্রচেষ্টার দরকার।
তো তোমরা চাইলে এমনিও খেতে পারবে বা ভাত বা রুটির সাথেও এটা খেতে পারবে।
এখন যে জিনিসটাতে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই তা হলো বাহির বনাম ভিতর।
তো যদি তোমরা কেউ এই রেসিপিটি দেখে ট্রাই করো তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে।
এটি এই আয়াতের সবচেয়ে গভীর শিক্ষা যা বেদুইনদের জন্য শিক্ষা ছিল, বাহির বনাম ভেতর।
আর আমার আজকের এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে নতুন কোনো রেসিপি তোমাদের সাথে শেয়ার করলে তোমরা সেটা সবার আগে দেখতে পারো এবং আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করতে পারো।
যখন আপনি নামাজ পড়ছেন তখন এটি একটি বাইরে দৃশ্যমান কাজ, যখন আপনি ওযু করছেন সেটিও বাইরে দৃশ্যমান একটি কাজ, যখন আপনি কোরআন পড়ছেন সেটিও বাইরে দৃশ্যমান একটি কাজ।
তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
এইগুলো সেই ধরনের কাজ যেগুলো অন্যরা দেখতে পারে।
আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো।
যখন আপনি নামাজ